আসসালামু আলাইকুম, Ruhama voice-এ আপনাকে স্বাগতম। কখনো কি কোনো গর্ভবতী মহিলাকে তীব্র রোদে সরকারি রেশন দোকানে লাইনে দাঁড়িয়ে থাকতে দেখেছেন? তাও যখন তার গর্ভে একটি নতুন প্রাণের স্পন্দন চলছে, আর বাইরে সে বারবার অপমান, কাটছাঁট এবং অবজ্ঞা ছাড়া কিছুই পায় না? না, দেখেননি, তাই না? এবার ভাবুন, যদি সেই একই মহিলা কোনো জেলার সবচেয়ে বড় কর্মকর্তা হন, একজন ডিএম হন, আর তারপরও তিনি তার গর্ভে থাকা সন্তানকে নিয়ে চুপচাপ একজন সাধারণ মানুষ হয়ে রেশন লাইনে দাঁড়িয়ে পড়েন, তাহলে এটা কোনো সিনেমার দৃশ্য নয়, বরং সেই বাস্তবতার আগমন, যা কখনো কখনো কর্মকর্তাদের ভেতরের সুপ্ত সংবেদনশীলতাকে জাগিয়ে তোলে। আর ঠিক এমনই ঘটেছিল ডিএম অদিতি নায়ারের সাথে, যিনি সপ্তম মাসের গর্ভবতী ছিলেন। একটি চিঠি তার রাতের ঘুম কেড়ে নিয়েছিল। সেই চিঠিটি কোনো ফাইলপত্রের সাথে নয়, বরং একটি পুরনো অশ্রুসিক্ত খামে এসেছিল। তাতে লেখা ছিল, "ম্যাডাম, আমার মা প্রতি মাসে অর্ধেক রেশন নিয়ে বাড়ি ফেরেন। বলেন, এখন ভগবানের আগে রেশন কার্ড দেখাতে হয়। আপনার কাছে বিনীত অনুরোধ, একবার নিজে এসে দেখে যান, কারণ রিপোর্ট তো সবসময় সঠিক হয়।" এই চিঠিটি পড়তেই অদিতির চোখ ভিজে উঠল। তিনি নিজের পেটে হাত রেখে বললেন, "আমি এটা শুধু নিজের জন্য নয়, এই দেশের প্রতিটি মায়ের জন্য করব।" তিনি কাউকে কিছু বললেন না, কোনো দলকেও পাঠালেন না। শুধু নিজের চুড়ি খুললেন, একটি সাধারণ শাড়ি পরলেন, চুল বাঁধলেন, মুখ থেকে সব পরিচয় মুছে ফেললেন এবং একটি বড় ওড়না দিয়ে নিজের পেট ঢেকে একজন সাধারণ গর্ভবতী গ্রামীণ মহিলার বেশ ধরে সেই গ্রামের দিকে রওনা হলেন, যেখানে পৌঁছানোর জন্য না ছিল রাস্তা, না ছিল কোনো যান।
সেখানে পৌঁছে তিনি একটি ভাঙা বাড়িতে আশ্রয় নিলেন এবং পরের সকালে নিজেকে রেশন ডিপোর লাইনে দেখতে পেলেন। তখন সূর্য মাথার উপরে উঠে গেছে এবং তার পিঠ থেকে ঘাম ঝরছে। কিন্তু সবচেয়ে বেশি কষ্ট হল তখন, যখন একজন কর্মচারী তার গর্ভ দেখে বলল, "এতক্ষণে বাচ্চাও জন্ম নেয়, লাইনে দাঁড়াতে জানেন না?" আর সেখানে কেউ তাকে বকও করল না। অদিতি চুপচাপ সেই অপমান সহ্য করলেন। পেট চাপড়ে ব্যাগটি এগিয়ে দিলেন। ডিলার হরিওম অর্ধেক গম দিয়ে বলল, "বাচ্চা জন্ম নিলেই আবার চলে আসবেন, এখন এতটুকুই পাবেন।" সেই রাতে অদিতি নিজের মোবাইল দিয়ে সবকিছু রেকর্ড করলেন। তিনি সেই বৃদ্ধাকে দেখলেন, যিনি অর্ধেক থলি নিয়ে চলে গেলেন। সেই শিশুটিকে দেখলেন, যে মায়ের মুখের দিকে তাকিয়ে ক্ষুধা বোঝার চেষ্টা করছিল, এবং সেই নাতিকে দেখলেন, যে তার দাদিকে জিজ্ঞেস করছিল, "দুধ কখন পাব?" পরের দুদিন তিনি এভাবেই গ্রামে কাটালেন এবং তৃতীয় দিন পঞ্চায়েত ভবনে যখন জনশুনানি চলছিল, তখন মঞ্চে উঠে সেই গর্ভবতী মহিলা চুপচাপ চলে গেলেন। আর যখন তিনি নিজের শাড়ি সরিয়ে ডিএমের ব্যাজ দেখালেন, তখন সবাই হতবাক হয়ে গেল। কর্মকর্তারা কাঁপতে শুরু করলেন। হরিওমের মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। আর যখন অদিতি ভিডিওটি চালালেন, প্রতিটি গালাগালি, প্রতিটি চুড়ি, প্রতিটি অশ্রু সামনে চলে এলো। তিনি শুধু একটি বাক্য বললেন, "আমি মা হতে চলেছি।" আর একজন মা কখনো মিথ্যা পরিসংখ্যান দিয়ে সত্যকে ঢাকতে দিতে পারেন না। সেই সময়েই ব্যবস্থা নেওয়া হলো। রেশন ডিলার গ্রেপ্তার হলো, একটি নতুন ব্যবস্থা চালু করা হলো এবং জেলায় প্রথমবারের মতো কোনো মহিলা কর্মকর্তা মাতৃত্বকে দুর্বলতা নয়, বরং শক্তি বানিয়ে দিলেন।
সেই দিন গ্রামের মহিলাদের চোখে শুধু অশ্রু ছিল না, ছিল আত্মসম্মান। যখন অদিতি ফিরে এলেন, তখন তিনি বললেন, আমার সন্তান জন্মের আগেই আমাকে এটা শিখিয়েছে যে পেটে জীবন থাকুক বা পেটের ক্ষুধা, উভয়েরই মর্যাদা সমান। এবং সেই মুহূর্ত থেকেই তিনি একজন কর্মকর্তা নন, একজন জননীতে পরিণত হলেন, যিনি সিস্টেমের সাথে নয়, সংবেদনশীলতা দিয়ে লড়াই করেন।
কিন্তু আসল সংকট এখন শুরু হলো, কারণ তার এই উদ্যোগে রেশন মাফিয়াদের পুরো নেটওয়ার্ক কেঁপে উঠেছিল, যারা রাজ্যের বড় বড় নেতা এবং কর্মকর্তাদের কাছে টাকা পৌঁছে দিত। এবং যখন তারা বুঝতে পারল যে অদিতির মাতৃত্ব আন্দোলন পুরো জেলায় ছড়িয়ে পড়তে শুরু করেছে, তখন তারা আদেশ জারি করল, ডিএম অদিতি নায়ারের তাৎক্ষণিক বদলির আদেশ। আদেশটি গোপন রাখা হয়েছিল, কিন্তু কোনোভাবে সেটি একজন সাংবাদিকের কাছে ফাঁস হয়ে গেল। এবং পরের দিন সকালে যখন অদিতি অফিসে পৌঁছালেন, তখন বাইরে হাজার হাজার মানুষের ভিড় জমেছিল। প্রতিটি মহিলা হাতে রেশন কার্ড এবং লাল ওড়না নিয়ে দাঁড়িয়েছিল। স্লোগান উঠছিল, অদিতি দিদি ফিরে এসো, আমাদের মা ফিরে এসো। সেই দৃশ্য যে কোনো রাজনৈতিক সমাবেশ থেকে বড় ছিল। কিন্তু অদিতি চুপচাপ তার চেয়ারে বসলেন। তিনি বদলির চিঠি দেখলেন, হাসলেন এবং বললেন, একজন মায়ের জায়গা লাগে না, দায়িত্ব লাগে। এবং সেই সন্ধ্যায় যখন রাজ্য সচিবালয়ে খবর পৌঁছাল যে পুরো জেলার জনগণ রাস্তায় নেমে এসেছে, তখন মুখ্যমন্ত্রীকেও বিবৃতি দিতে হল, আমরা এই বিষয়টি পুনর্বিবেচনা করব, কোনো সৎ কর্মকর্তাকে অন্যায় সহ্য করতে হবে না। এবং সেই সন্ধ্যাতেই অদিতি তার মাকে ফোন করে বললেন, মা, এই শিশুটি এখন শুধু আমার নয়, এটা পুরো জেলার আশায় পরিণত হয়েছে। মা বললেন, বেটা, তুই শুধু সাবধানে থাকিস, দুনিয়া সত্য পছন্দ করে না। অদিতি জবাব দিলেন, মা, আমি মা, ভয় পাওয়ার সময় পেরিয়ে গেছে। এবং এটিই সেই রাত ছিল যখন একজন মহিলা কর্মকর্তা, একজন গর্ভবতী মা এবং পরিবর্তনের একটি স্ফুলিঙ্গ পুরো ব্যবস্থার বিরুদ্ধে সত্যের মশাল হয়ে দাঁড়িয়েছিলেন। যখন পুরো জেলা রাস্তায় নেমে এলো, হাজার হাজার মহিলা লাল ওড়না পরে নিজেদের সন্তানকে কোলে নিয়ে অদিতি নায়ারের নামে স্লোগান দিতে লাগল, তখন রাজধানীতে বসে থাকা সেই সব নেতা এবং কর্মকর্তারা প্রথমবারের মতো বুঝতে পারলেন যে এটি শুধু একজন কর্মকর্তার বদলির গল্প নয়, এটি সেই মায়ের আর্তনাদ যিনি প্রতিদিন সিস্টেমের দেওয়ালে মাথা ঠুকছিলেন। আর আজ যখন একজন মা নিজেই দাঁড়িয়েছেন, তখন পুরো জনসমাজ তার সাথে হেঁটেছে। মুখ্যমন্ত্রী যে রাতে বৈঠক ডাকলেন, সেখানে সমস্ত মন্ত্রীদের চোখে উদ্বেগ ছিল, কারণ অদিতি এখন একজন কর্মকর্তা নন, একটি আন্দোলনে পরিণত হয়েছিলেন। এবং যখন মন্ত্রীরা জিজ্ঞেস করলেন, এটা কি শুধু একজন মহিলা কর্মকর্তার জনপ্রিয়তা, তখন সচিব বললেন, না, এটা সেই শিশুর বিপ্লব যে এখনও জন্মায়নি এবং এই রাজ্যের চেতনাকে জাগিয়ে তুলেছে।
এবং সেই রাতই ছিল যখন অদিতি নায়ার জেলা হাসপাতালের প্রসূতি ওয়ার্ডে ভর্তি হলেন। ব্যথা অসহনীয় ছিল, শরীর ক্লান্ত হয়ে পড়েছিল, কিন্তু মুখে সেই শান্তি ছিল যা কেবল তারাই পায় যারা সত্যের জন্য যুদ্ধ করেছে। এবং যখন সেই ছোট্ট শিশুটি এই পৃথিবীতে এলো, তখন হাসপাতালের বাইরে হাজার হাজার মানুষ হাততালি দিয়ে তাকে স্বাগত জানালো।
কেউ তাকে পরিবর্তন বলছিল, কেউ আশা, আর কেউ বিপ্লব। কিন্তু অদিতি তার নাম রাখলেন ন্যায় বা জাস্টিস এবং বললেন, এটা আমার নয়, এই পুরো রাজ্যের শিশু। সেই রাতে প্রথমবারের মতো কোনো জন্মসংবাদ টিভির প্রধান খবর হল এবং একই সাথে রাজ্য সচিবালয় বদলির আদেশ বাতিল করে একটি নতুন সিদ্ধান্ত জারি করল। ডিএম অদিতি নায়ারকে বিশেষ প্রশাসনিক স্বাধীনতা দেওয়া হয়, যাতে তিনি সরাসরি দরিদ্র কল্যাণ প্রকল্পগুলির তত্ত্বাবধান করতে পারেন। এই সিদ্ধান্ত ছিল অভূতপূর্ব। কিন্তু তার থেকেও অভূতপূর্ব ছিল সেই দৃশ্য যখন অদিতি হাসপাতালের বাইরে হুইল চেয়ারে বসেছিলেন, কোলে নবজাতক শিশু, মুখে ক্লান্তি এবং চোখে সন্তুষ্টি, আর সামনে দাঁড়িয়ে সেই জনতা যারা আজও হাতে রেশনের থলি নিয়ে কিন্তু মনে সম্মান নিয়ে ফিরছিল। অদিতি বললেন, আমার জন্য সবচেয়ে বড় পুরস্কার হল যে এখন কোনো মা ক্ষুধার্ত ঘুমাবে না এবং কোনো ডিলার এই সাহস করবে না যে বলবে, যা বুড়ি, অনেক খেয়েছিস। এবং তার এই কথাগুলি পুরো প্রশাসনকে বাধ্য করল যে তারা নিজেদের চেয়ার থেকে নেমে জনগণের কথা শুনুক। এবং বহু বছর পর যখন একজন সাংবাদিক অদিতি নায়ারকে জিজ্ঞেস করলেন, আপনি কি কখনো ভয় পেয়েছেন? তখন তিনি নিজের ছেলে ন্যায়ের দিকে তাকিয়ে বললেন, ভয় তো তখন লাগত যখন প্রতি রাতে একটি ক্ষুধার্ত শিশু তার মাকে জিজ্ঞেস করত, মা, খাবার কখন পাব? কিন্তু যখন আমি প্রথমবারের মতো সেই প্রশ্ন নিজে শুনলাম, তখন আমি সিদ্ধান্ত নিলাম যে এখন জবাব দিতে হবে। এবং সেই দিন থেকে শুধু সেই জেলাই বদলায়নি, বরং রাজ্যে প্রথমবারের মতো জনগণ নিজেই রেশন বিতরণের তত্ত্বাবধান শুরু করল। পঞ্চায়েতগুলিতে মহিলারা প্রধান হলেন এবং প্রতিটি গ্রামে একটি স্লোগান ছড়িয়ে পড়ল, যদি অদিতির মতো মা থাকে, তাহলে কিসের ভয়? আর এভাবেই একজন গর্ভবতী ডিএম এই দেশকে শিখিয়ে দিলেন যে মাতৃত্ব শুধু গর্ভে জীবনই পালন করে না, এটি ব্যবস্থাকেও জন্ম দিতে পারে। এবং যখন জনগণ মায়ের মতো কাউকে পায়, তখন শাসন কখনো অবিচার করে না।